সকাল বন্ধুরা, দেখুন আজকে মন মেজাজটা ঠিক ভালো না। আজকে কতদিন ধরে মেয়েটার খুব জ্বর, আর রান্না বান্নাও তেমনি করতে পারছি না, বাজার হাটও ঠিক তেমনি হচ্ছে না, খুব জ্বর যাচ্ছে। আর আজকে দেখুন বাজার থেকে কি কি নিয়ে আসছে দেখিনি এখন অবধি, দেখছি, দেখে বলছি বন্ধু। বাবা, চাল কুমড়া দুটো তো খুব সুন্দর কচি একবারে। দেখুন বাজার থেকে আজকে দুটো চাল কুমড়া নিয়ে আসছে, চাল কুমড়া নিয়ে আসছে। আর বন্ধুরা দেখুন কি নিয়ে আসছে, মেয়ে কালকের থেকে বলছে, এই জন্য লোটে মাছ নিয়ে আসছে দেখুন। আর এই যে বিড়ালের কাংসা নিয়ে আসছে, এই দেখুন, এই দেখুন লোটে মাছ নিয়ে আসছে। লোটে মাছগুলো তেমনি আজকে ভালো না, তাও নিয়ে আসছে, বাচ্চা মানুষ খেতে চাইছে তো তার জন্য নিয়ে আসছে। আর কি নিয়ে আসছে দেখি, হোম ডেলিভারির জন্য আমার চারা মাছ, লোকাল চারা নিয়ে আসছে, ভালো চারা মাছগুলো, লোকাল চারাগুলো নিয়ে আসছে, লোকাল চারা ভালো মাছগুলো নিয়ে আসছে বন্ধুরা। আর কি করবো, যা নিয়ে আসছে তাই রান্না করে দিই বন্ধুরা, আর কিছু বলবো না আজকে। বন্ধুরা আপনাদের দুপুরবেলা সবার নিমন্ত্রণ রইল আমাদের বাড়িতে, অবশ্যই আসবেন। ডেলি একই কথা বলছি কিন্তু আসার কেউ নাম নেই। আর এই মাছগুলো যদি আপনাদের ভালো লাগে, বাজারটা ভালো লাগে, নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। টাটা।